আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পেটে গ্যাসজনিত ব্যথা আমাদের অনেকের কাছেই পরিচিত সমস্যা। তবে এই ব্যথা কমানোর জন্য আপনাকে ঔষধই ভরসা করতে হবে বিষয়টি এমন নয়। আজকে জানাবো কিছু ঘরোয়া ও প্রাকৃতিক উপায় যা আপনার পেটের গ্যাস কমাবে খুব সহজে। গ্যাসের মূল কারণ হতে পারে অতিরিক্ত ঝাল বা ফ্রাই খাবার, তাড়াহুড়ো করে খাওয়া, বেশি দুধ বা দুগ্ধজাত খাবার খাওয়া, মানসিক চাপ এবং হজমে সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যার ঘরোয়া এবং প্রাকৃতিক সমাধান। যাদের নিয়মিত গ্যাস্ট্রিকের সমস্যা হয় তারা প্রতিবার খাওয়ার আধা ঘন্টা আগে ঔষধের মতো করে এক টুকরো আদা চিবিয়ে খান। এতে করে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটা কমে যাবে। প্রাচীনকাল থেকেই পুদিনা পাতার রস ব্যবহার করা হয় গ্যাস্ট্রিকের জন্য। প্রতিদিন পুদিনা পাতার রস বা পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন। গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হলে দুটি লবঙ্গ মুখে নিয়ে চিবোতে থাকুন, চুষে রসটা খেয়ে ফেলুন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাসিডিটির সমস্যা কমে গেছে। বুক জ্বালাপোড়া এবং অ্যাসিডিটি থেকে তাৎক্ষণিক মুক্তি পেতে সাহায্য করে গুড়। তাই বুক জ্বালাপোড়া করলে সঙ্গে সঙ্গে এক টুকরো গুড় মুখে দিন এবং চিবিয়ে না খেয়ে ধীরে ধীরে চুষে খান যতক্ষণ না এটি গলে যায়। কিছুক্ষণের মধ্যেই আপনার গ্যাস্ট্রিকের ব্যথা কমে যাবে। তবে ডায়াবেটিস রোগীদের এ পদ্ধতি গ্রহণ না করাই সবচেয়ে ভালো। কেমন হয় যদি খাদ্যই হয় আপনার ঔষধ? যারা দীর্ঘদিন যাবৎ পেটে গ্যাসজনিত ব্যথায় ভুগছেন তাদের জন্য একটিমাত্রই সমাধান হতে পারে এই রেডন অর্গানিক গ্যাস রেমেডি। এটি একটি শতভাগ প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট। এটি আপনি নিরাপদে গ্রহণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর এরকম সুন্দর সুন্দর স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।